হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। আজ ঈদের পরের দিন আমাদের প্ল্যান হচ্ছে আমরা যাব সিরাজগঞ্জ চায়নাবাঁধে। তো সেই উদ্দেশ্যে আমরা প্রথমে নাটোর প্রচুর হোটেলে আমরা সবাই একত্রিত হই এবং সেখানে সকালে নাস্তা শেষ করে আমরা রওনা দেই হচ্ছে সিরাজগঞ্জ চায়নাবাঁধের উদ্দেশ্যে এবং সেখানে পর্যটন এলাকা যা যা আছে সেটা ঘোরার উদ্দেশ্যে। মূলত ইকো পার্ক আছে, সেখানে যাব এবং চায়নাবাঁধ ঘুরবো এবং যেগুলো দেখার মতো জায়গা আছে সেগুলো সব জায়গাতেই যাবো, এটা প্ল্যান ছিল। তো আমাদের মোট তিনটা বাইক নিয়ে বের হয়েছিলাম ছয়জন। এখানে আমার সামনে বন্ধু যাচ্ছে রিফাত এবং গোলাপ একটা বাইকে, আমি এবং রাজু আছি আমার বাইকে, এবং আরেকটা আছে হচ্ছে যে রাকিব চাচা এবং শিশির আছে আরেকটা বাইক নিয়ে। এই মোট তিনটা গাড়ি নিয়ে মোট ছয়জন লোক আমরা বের হয়েছিলাম। তো যাচ্ছি, যাওয়ার পথে যে আমরা এখানে নাটোর বনপাড়া বের হইলাম। পার হওয়ার পরে আমরা সিরাজগঞ্জ রোডে যাওয়া অবস্থায় হঠাৎ দেখি একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করছে। এই অ্যাক্সিডেন্ট হওয়ার মূল কারণ যেটা শুনলাম আমরা, এখানে হচ্ছে যে যে ড্রাইভারটা ছিল সে ড্রাইভারটা হচ্ছে মানে ঘুম আসছিল তার চোখে, ঘুম আসার কারণে মানে অ্যাক্সিডেন্টটা হয়। আর এদিন যে আবহাওয়াটা ছিল এটা হচ্ছে ঈদের পরের দিন, ঈদুল আজহা অর্থাৎ কুরবানি ঈদের পরের দিন আমাদের প্ল্যান ছিল যাওয়ার। তো এদিনকার যে আবহাওয়াটা ছিল অনেক সুন্দর আবহাওয়া, কোনো রোদ নাই, হালকা হালকা বৃষ্টি আসছিল মাঝখানে। আমরা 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 আমাদের সে মূল যে লক্ষ্য সেখানে আমরা পৌঁছে গেছি। সিরাজগঞ্জ চায়না সিরাজগঞ্জ চায়নাবাঁধে আমরা ঢুকে গেছি। এখানকার যে মূল দেখার জায়গা সেটা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। এখানে ঢুকতে আর কি এই জিনিসগুলো আপনার চোখে পড়বে। আসলে আবহাওয়ার সাথে এবং এখানকার যে দেখার মতো জায়গা এসব মিলে আর কি দারুণ একটা দিন ছিল আমাদের। পাশে যমুনা নদীর, আসলে নদীর কাছে গেলে পানি দেখলে সবারই মন এমনিতে ভালো হয়ে যায়। এরপরে ঈদের পরের দিন বলে কথা, আমরা ঘুরতে গেছিলাম। মোটামুটি খুব সারাদিন খুব এনজয় করছি, খুব ভালো লাগছে, সারাদিন খুব ঘুরছি। বাইক নিয়ে গেলে যা হয় আর কি, সব বন্ধুরা মিলে এখানে আড্ডা দিচ্ছিলাম, এখানে থামছিলাম, কিছুক্ষণ রেস্ট নিলাম, চারিদিকে ঘুরে ঘুরে দেখলাম।
তবে এই জায়গাটা অনেক এনজয় করছি, ভালো লাগছে। সারাদিন এখানে থাকলে বোধ হয় ভালো লাগতো, আমাদের ট্যুরটা সাকসেস হইতো। কিন্তু এরপর যেখানে গেছিলাম পুরাই লস প্রজেক্ট। হ্যাঁ, এরপর এই যে গ্রামের চাচাতো ভাইয়েরা যেভাবে ঈদ উদযাপন করে আপনারা দেখতে পাচ্ছেন, বক্স উঠায়া অটোতে কিংবা বড় গাড়িতে বক্স উঠায়া নাচবে, গান গায়। এখানে ডান পাশে আপনারা যেটা দেখতে পাচ্ছেন, রাস্তার ডান পাশে এখানে মরুভূমির মতো জায়গা, পুরাই খালি বালুর চর, খালি আর বালুর চর। এখানে আমরা চায়নাবাঁধের হচ্ছে এই পাশে নদী, এখানে যমুনা নদী, আর হচ্ছে তার পাশ দিয়ে রাস্তা। মনোমুগ্ধকর জায়গা, খুবই সুন্দর। এখানে আসলে মন ভালো করার মতো একটা জায়গা। বসে থেকে সারাদিন এখানে বসে থাকলেও মানে খারাপ লাগবে না, ভালো লাগা ছাড়া। এটা মোটামুটি আমরা চায়নাবাঁধ তিন নম্বর পয়েন্টে আসছিলাম, সেটা দেখা শেষ করে আমরা চলে আসি বঙ্গবন্ধু ইকো পার্কে। এখানে আমি সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, এখানে যারা আসেননি তারা আসার দরকার নাই। হুদাই শুধুমাত্র জার্নি করে এত দূর আসা এবং টাকা নষ্ট করা ছাড়া কিচ্ছু নাই। এর ভিতরে জঙ্গল ছাড়া আর কিচ্ছু নাই। দুইটা বাঁদরের সাথে দেখা হয়েছিল এতটুকু, এছাড়া আর কিছুই না। এখানে বঙ্গবন্ধু সেতু ইকো পার্কে গাইড ম্যাপ আছে, হুদাই খালি দিয়ে রাখছে, কিচ্ছু নাই, ভিতরে খালি জঙ্গল আর জঙ্গল। আমাদের গাড়ি পার্কিং বিশ টাকা এবং ঢোকার প্রবেশ মূল্য ছিল হচ্ছে তিরিশ টাকা। এই মোট পার হেড পঞ্চাশ টাকা করে, শুধু মানে লস, পুরো লস প্রজেক্ট। আর সবাইরে বলবো আপনারা যদি সিরাজগঞ্জ কেউ আসেন চায়নাবাঁধে আসতে পারেন, কিন্তু ইকো পার্কে আসার দরকার নাই, শুধু টাকা নষ্ট ছাড়া।